তৃণমূলের ঝান্ডা নিয়ে এসেও আপনাদের দাবিকে সমর্থন করেন আমি খুশি হব গলায় গলা মিলিয়ে বলবো এই দাবি সমর্থন করা আমি প্রথমে বলে নিই যে আজকে সকালবেলা আপনাদের তরফ থেকে আপনারা বলেছেন আবেদন জানিয়েছেন যারা এই আন্দোলনকে সমর্থন করেন তারা কেউ বাড়িতে না বসে থেকে যেন আপনাদের পাশে এসে দাঁড়ান বিশ্বাস করুন নিজেরা তো যে কোনো রাজনীতি না রাজনীতি করেছি মানুষের সাথে ছেলেদের সাথে কাজ করেছি কালকে রাত্রে পোশাক পরে পুলিশ যখন আমাদের শিক্ষক মহাশয়দের পেটাচ্ছিল তখন ইচ্ছা করছিল বাড়ি থেকে বেরিয়ে এসে পুলিশকে ধরে হাতছা করে পেঠাই আমি আজকে দেখলাম পশ্চিমবাংলার দুজন বিশিষ্ট পুলিশ অফিসার চাদেদ শামীম আর আমি আরেকজনের নাম নিতে চাই না তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে এক সময় সিঙ্গুর থেকে পিটিয়ে তুলে নিয়ে এসেছিলেন এখন তার হয়ে লোকা করছে না সুপ্রতিম সরকার তো সেই দুজনের প্রেস কনফারেন্স দেখে আমার মনে হলো যে ওনারা কোনো শিক্ষক মহাশয়ের কাছে কোনোদিন পড়াশোনা করেননি আমি আজকে এখানে এসেছি আমি খুব অপেলি বলছি কোন রাখ ঠাক না করে রাজ্যের রাজনীতির উঠে তিনি সমস্ত বিরোধীদেরই বিরোধী জমা নেতা ইভেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে যিনি হারিয়েছেন তারও বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে সকালবেলা ওরা আবেদন জানিয়েছে তোমরা যাও পাশে গিয়ে দাঁড়াও আমরা রাজনীতি পতাকা ছেড়ে দিয়ে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি এবং এই লড়াইটা আমরা লড়ো আমার প্রশ্ন এই বিকাশ ভবনের সামনে আমি শুনছি কয়েকদিন ধরে নাটক লেখার কাজে ব্যস্ত আছেন ব্রাত্ম তিনি আসছেন না তো ব্রাত্মবাবুর কাজ পর্যন্ত খবর পৌঁছবে তাই ব্রাত্মবাবুকে শুধু এটুকু বলতে চাই যে ভাই ওএমআর সিটটা তো পকেটে পুরে রেখেছেন সেটা প্রকাশ্য দিয়ে দিতে ঝামেলা মিটে যায়। একদম লোয়া এখানে ওএমআর সিটটা কার পকেটে লুকিয়ে রেখেছেন শুনে নিন আজকে এখানে দাঁড়িয়ে থেকে বলে دیا যাচ্ছি তদন্তকারী সংস্থা যে তদন্ত করছে তাদের কাছ থেকে আপনারা লুকিয়ে রাখতে পারেন কিন্তু আমরা জানি কোথায় ছাত্রিত্ব হবে কোথায় কি অবস্থানে বলতে হবে আমরা পার করে নিই

করতাম তখন সবথেকে বেশি যাদের উপর আমি ডিপেন্ডেন্ট હતો তারা হচ্ছেন শিক্ষাকর্মীgqlgen শিক্ষক যারা ছাত্রের পরে নাকি চলে যান কিন্তু শিক্ষক আর শিক্ষাকর্মীরা রাতে তালা না লাগানোর পর্যন্ত বাড়ি যান না তাদের সাথেও বেআইনি জিনিস করেছে আরে ভাই আপনার কাছে আছে তো এবার সার্টিফিকেটটা দিয়ে দিন কোথায় রেখেছিলেন বলেনি আমাকে কালকে লোকে একটা ভিডিও পাঠিয়েছে বলছে আমরা খেতে পাইনি আরে ভাই এরা তো সারা জীবন খেতে পাবে না আপনারা তো চার ঘন্টা খেতে পারেনি আর এদের ওরা করে নিয়েছে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না আপনাদের লড়াইকে প্রণাম জানিয়ে বলবো আপনারা সবাই আমাদের শিক্ষক মহাশয় প্রত্যেকেই শিক্ষক মহাশয় এবং শিক্ষা করবি আপনারা প্লিজ আমার যত রাজনৈতিক জায়গা আছে সেটাকে বাদ রেখে পাশের বাড়ির ভাই আপনাদের ছাত্র হিসেবে মনে করে যে কোনো নির্দেশ দেবেন এই লড়াইয়ের শেষ পর্যন্ত আমরা পাশে থাকবো এবং আমি অনুরোধ করব এবং আমি অনুরোধ করব দেখুন রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন আমারও মুখ্যমন্ত্রী তেমনি বিরোধী দলের নেতা মুখ্যমন্ত্রীরও বিরোধী দলের নেতা আপনারা যদি অফিসিয়ালি ফর্মেলি তার কাছে সমস্ত কমিউনিকেশন দেন আমি তার সাথে কথা বলেছি তিনিও জানিয়েছেন এই বিষয়টি সর্বোচ্চ স্তর আপনারা সেই প্রসেস ফলো করুন তার কাছে আবেদন আমি আমার বক্তব্য হ্যাঁ আচ্ছা আমাদের মাননীয় এমএলএ আজকে যারা এসছেন প্রতিদিনই এবার থেকে যারা দায়িত্বপ্রাপ্ত এমএলএ আছেন তারা প্রত্যেকে আসবেন এবং তারা এখান থেকে হসপিটালে যাবেন হসপিটালে গিয়ে যে সমস্ত মাননীয় শিক্ষক মহাশয়রা আহত হয়েছেন তাদের পাশে থাকবেন এবং তাদের জন্য জায়গা করার করবেন আর একটু দেখেও আসবেন কিছু পুলিশ মিথ্যা মামলা করতে গেছিল ছবি দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় তারা কেমন আছে কোথায় আছে দেখবেন আমি দেখলাম হাওয়াই চুটি পরে পুলিশ ঘুরে বেড়াচ্ছে তারপরে জিজ্ঞেস করলাম তারপর জিজ্ঞেস করলাম এরা কারা বললো এরা কাদা করা ওদিক থেকে এসেছিল বড় বড় পুলিশ অফিসার আমরা আমি জানতে চাই পুলিশের কাছে এরা কারা হঠাৎ সাইরেন বাজাচ্ছে আরে এরা পুলিশ এরা এরা শিক্ষক এরা সন্ত্রাসবাদী এই রাজ্য সরকার ভাবে কি শিক্ষকদের সামনে সাইরেন বাজান যেন আমি বক্তব্য দিই করতে করব না আপনারা ডাক্তার বাবাদের কাছে যাবেন আপনাদের কাছে আবার প্রণাম জানাই